বারোশো স্কোয়ার ফিট ছাদের ভিতরে তিনটি বেডরুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, একটি বাথরুম, একটি বেলকনি। ফ্লোর স্কার্টিং এর টাইলস দিয়ে বাথরুমের ওয়াল, কিচেনের ওয়াল, ফ্লোরের টাইলস দিয়ে সম্পূর্ণ বাড়িটি কাজ কমপ্লিট করতে মাত্র তেরো লক্ষ টাকা দিয়ে কমপ্লিট। বিস্তারিত শুনুন ভিডিওর মাঝে। আজকের ভিডিওটি কিন্তু অনেকটাই আকর্ষণীয় হতে চলেছে, তাই আপনারা কোথাও মিস না করে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আরও একটি টাইলসের বাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এখানে যে টাইলসগুলো দেখা যাচ্ছে, এগুলো কি কোম্পানির টাইলস, কি সাইজের টাইলস, কেমন বাজেটের টাইলস, সবই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। এটি হলো তুষার সিরামিক্সের আট বারো সাইজ। এটি হলো ডেকো সেটের টাইলস, তিনটি কালার দিয়ে, লাইট একটি লাইট, একটি ডেকো, একটি ডিপ। এটি তুষার সিরামিক্সের পাঞ্চের একটি মাল। যে পিরাতে যে টাইলসটি দেখা যাচ্ছে এটা হলো আট বারো সাইজের তুষার সিরামিক্সের অনেকটি গ্লেজ। পিরার মালটি কিন্তু অনেকটাই আকর্ষণীয় একটি মাল, দেখার মতন। এইসব মালগুলো কিন্তু সবই কিন্তু চয়েসফুল মাল। এগুলো হলো তুষার সিরামিক্সের। এটি প্রাইস তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। এখানে যে সিঁড়িটি, সিঁড়িতে কিন্তু অফ হোয়াইট টাইলস দেওয়া হয়েছে বারো বারো সাইজের। এটি হলো একটি বোতাম টাইলস, যেন স্লিপ না কাটে এর জন্য কিন্তু এই বোতামের টাইলসটি দেওয়া হয়েছে সিঁড়িতে। একটি লাইট কালার একটি মাল অফ হোয়াইটের ভিতরে। এটি হলো তুষার সিরামিক্সের। এটির প্রাইস চৌষট্টি থেকে সাতষট্টি টাকার ভিতরে পেয়ে যাবেন তুষার সিরামিক্সের। এটি হলো সিঁড়ি কোটার নিচে ফ্লোরটি, এটাও কিন্তু বোতামের টাইলসটিও দেওয়া বোতামের টাইলসটি দেওয়া হয়েছে। এখানে দুই ধাপ সিঁড়ি করা হয়েছে। এখানে যে টাইলসটি দেখা যাচ্ছে রুমের ভিতরে এবং সিঁড়ির চৌকিতে অনেকটি গ্লেজ, খুবই চমৎকার কিন্তু ডিজাইনের টাইলসটি। এটি হইল তুষার সিরামিক্সের বা চব্বিশ চব্বিশ সাইজের। এসব মালগুলো কিন্তু ফ্লোরে লাগালে অনেকটাই রুমগুলি ফুটে যায়, ফুটে থাকে। দেখার মতন কিছু মাল, আকর্ষণীয় কিছু ডিজাইন, নতুন কিছু কালেকশন তুষার সিরামিক্সের। এটি চব্বিশ চব্বিশ সাইজ, এটি প্রাইস একশো থেকে একশো চার টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। এখানে যে তিনটি বেডরুম, একটি ডাইনিং, সবই কিন্তু এই চব্বিশ চব্বিশ সাইজের টাইলস দিয়ে কাজটি করা হয়েছে। সবই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরবো, আমাদের সাথেই থাকুন। এই হলো একটি বেডরুম। এই বেডরুমে তো কিন্তু একই টাইলস দেওয়া হয়েছে।
এটি যে স্কার্টিংটি, স্কার্টিংয়ে কিন্তু ফ্লোরের টাইলস কেটে দেওয়া হয়েছে আট ইঞ্চি করে। একটি টাইলসের ভিতরে তিন টুকরা করে ফ্লোরে দেওয়া হয়েছে। এখানে আরও একটি বেডরুম, এটাও কিন্তু একই টাইলস, একই একই সাইজের একটি রুম। দুটি রুম কিন্তু একই সাইজের। টাইলসের কালারগুলো কিন্তু অনেকটাই আকর্ষণীয় কিছু কালার, অনেকটি গ্লেজ। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে রাখবেন। আর আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমাদের এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এখানে আরও একটি বেডরুম, এই একটি বেডরুম। এখানে এসেছে একটি ব্যালকনি। ব্যালকনিতেও কিন্তু একই ডিজাইনের টাইলস দেওয়া হয়েছে। অনেকটাই গ্লেজ মালগুলি, তুষার সিরামিক্সের মালগুলো অনেকটি গ্লেজ, ফিনিশিংও অনেকটাই। তিনটি বেডরুম, একটি ডাইনিং রুম দেখানো হয়ে গেল। এখন আমরা দেখব বেসিংয়ের ওয়ালে টাইলস, বাথরুমের টাইলস, কিচেনের টাইলসগুলো দেখব। এখন বেসিংয়ে যে টাইলসটি দেখা যাচ্ছে এটাও কিন্তু অনেকটাই গ্লেজ মালটি। এটি তুষার সিরামিক্সের আট বারো সাইজেরই। এটি একটি বেসিং, তুষার সিরামিক্স রোসা কোম্পানির। এটির প্রাইস তিন হাজার থেকে বত্রিশশো টাকার ভিতরে পেয়ে যাবেন। এই একটি বেসিং কল, এটাও কিন্তু সাতশো থেকে নয়শো টাকার ভিতরে এই বেসিং কলটি পেয়ে যাবেন পিত্তলের। এখানে যে একটি হলো স্ল্যাব সেলফ, অনেকটাই হেভি একটি সেলফ, মজবুত। এটির প্রাইস সাড়ে তিনশো। এখানে একটি গ্লাস, সাধারণের ভিতরে কোনো ডিজাইন নেই। একটি লিকুইড বক্স, হোয়াইট কালারের ভিতরে একটি লিকুইড বক্স। এটি হলো কিচেন, কিচেনের দরজা। এখানে এলো একটি বাথরুম, বাথরুমও একই সাইজের টাইলস, আট বারো সাইজের তুষার সিরামিক্সেরই। বাথরুমটাও কিন্তু অনেকটাই আকর্ষণীয় হয়েছে।
অনেকটাই গ্লেজ এই মালটি। এটাও কিন্তু তুষার সিরামিক্সের। এগুলি প্রাইস তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে পাওয়া যাবে। এখন আমরা দেখব কিচেন রুমে। এটি আরএফএল এর ডোর, প্লাস্টিক, আড়াই ফিট বাই সাত ফিট, খুবই সুন্দর একটি ডোর। ডিজাইনটা কিন্তু নতুন একটি মডেল। এখানে যে কিচেনের যে টাইলসটি দেখা যাচ্ছে এটা কিন্তু আট বারো সাইজের তুষার সিরামিক্সেরই এই মালটিও। পুরো বাড়ির মালই কিন্তু তুষার সিরামিক্সের মাল দিয়ে কাজ করা হয়েছে। মালটা কিন্তু অনেকটাই আকর্ষণীয় একটি মাল, দেখার মতন চয়েসফুল একটি মাল। এটি ডেকোটা কিন্তু অনেকটাই আকর্ষণীয় ডেকো, লাইট ডিপ কালার। এটিও আট বারো সাইজ, তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা প্রাইজের মধ্যেই পেয়ে যাবেন। স্ল্যাপে কিন্তু একই টাইলস দেওয়া হয়েছে, স্ল্যাপে কিন্তু ফ্লোরে টাইলসটি দেওয়া হয়েছে এবং কিচেনের ফ্লোরটিও কিন্তু একই টাইলস।